আমি সবসময় চেষ্টা করি আমার রেসিপি সহজভাবে আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করতে, কারণ আমি বিশ্বাস করি রান্না সহজে হওয়া উচিত। এত সুন্দর এবং মজার একটা রেসিপি কিভাবে খুব সহজে বাসায় চটপট তৈরি করে ফেলতে পারবেন, আজকে আমি সেটাই দেখাবো আমার এই ছোট্ট ভিডিওতে। আর এই ডেজার্ট রেসিপিটা বানানোর পরে আপনাদের ভাইয়া বলছিল এত কম কেন বানিয়েছি, বুঝেন অবস্থা। তো আমি যখনই কোনো রেসিপি ট্রাই করি তখন অল্প একটু বানিয়ে দেখি, আর যখন একটা পারফেক্ট রেজাল্ট আসে তখন মনে করি যে না, আমার আপুদের সাথে রেসিপিটা শেয়ার করা উচিত। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার এবং ইজি একটা ডেজার্ট সেমাইয়ের রাবড়ি রেসিপি। তো তার জন্য লাগছে এখানে 1 লিটার দুধ। দুধটা আমি নিয়ে নিলাম। এখন খুব সুন্দর করে জাল দিয়ে নিব। 1 লিটার দুধকে হাফ লিটার করে নিতে হবে, তার জন্য এভাবে নেড়ে চেড়ে ঘন মানে জাল দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি জাল দিয়ে নিচ্ছি। তো যখন একটু বয়েল হয়ে এসেছে তখন এভাবে নেড়ে ছেড়ে আর একটু আমি দুধটা মানে জাল দিয়ে নিব। তো দুধটা যখন একটু ঘন হয়ে এসেছে এখানে 1/3 কাপ আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, গুঁড়ো দুধটা যখন অ্যাড করবেন তখন যে দুধগুলা দিলে মানে গরম দুধে দিলে বা গরম পানিতে দিলে দলা পেকে যায়, ওই ক্ষেত্রে আপনারা কুসুম গরম পানিতে দুধটা মিক্স করে দুধটা দিয়ে দিবেন। তো আমার দুধটা যেহেতু মানে একদম মিক্স হয়ে যায় সেজন্য আমি ডিরেক্টলি এটা দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এক্ষেত্রে লবণটা পছন্দ না করলে আপনারা মানে মিষ্টি খাবারে এটা স্কিপ করতে পারেন। আমার খুব ভালো লাগে সেজন্য আমি অ্যাড করে দিয়েছি। এখানে যে পাশে যে সাইডে মানে দুধের সরগুলা লেগে যাচ্ছে ওগুলো আমি নিয়ে নিয়ে দুধের সাথে একটু মিক্স করে দিচ্ছি। এতে কিন্তু রাবড়িটা খুবই মজার হয়। তো রাবড়িটা আমি ফার্স্ট লেয়ারের জন্য বানাচ্ছি। এখানে দুধটা যখন একটু ঘন হয়ে এসেছে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ চালের গুঁড়ো। এটা পোলাওর চালের গুঁড়ো নিয়েছি আমি। সামান্য একটু পানিতে মিশিয়ে এটা অ্যাড করে দিচ্ছি দুধের সাথে। এক্ষেত্রে আপনারা চাইলে 3-4 ধরনের বাদাম নিয়ে একটু ব্লেন্ডারে গুঁড়ো করে ওইটা অ্যাড করে দিতে পারেন। তো আমার বাচ্চারা যেহেতু বাদামটা একটু কম পছন্দ করে তো চালের গুঁড়োটা দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দেওয়ার পরে খুব সাথে সাথে একদম দুধটা নেড়ে ছেড়ে মিক্স করে নিতে হবে দুধের সাথে। আর দিয়ে দিয়েছি এখন হাফ চা চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে খুব সুন্দর করে এটা আমি রান্না করে নিব। দেখতে পাচ্ছেন একদমই ঘন হয়ে এসেছে। এটা কিন্তু ঠান্ডা হলে আরও অনেক ঘন হয়ে যাবে। তো সেকেন্ড লেয়ারের জন্য আমার লাগছে এখানে সেমাই। সেমাইটা আমি নিয়ে নিয়েছি এখানে যে রাঁধুনি প্যাকেটগুলো পাওয়া যায়, যে কোনো সেমাই আপনারা ইউজ করতে পারেন এখানে।
তো এখানে আমি সেমাইটা নিয়ে নিচ্ছি অর্ধেকটা। লাচ্চা সেমাই দিবেন না, এটাই দিবেন। তো লাচ্চা সেমাই দিলে আসলে খুব সুন্দর মানে একটা রেজাল্ট আসবে না। তো আমি সেমাইটা দিয়ে সবসময় ডেজার্টটা তৈরি করি। তো সেকেন্ড টাইম তৈরি করছি, আপনাদের সাথেও শেয়ার করছি। আবার ফার্স্ট টাইম তৈরি করেছি, একটু ট্রাই করে দেখেছিলাম বাসায়, না এত মজার হয়েছে রেসিপিটা, আসলে কি বলবো, আপনারা বাসায় ট্রাই না করলে কিন্তু বুঝবেন না। তো সেমাইটা দেখতে পাচ্ছেন আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি, এখন গুঁড়ো গুঁড়ো করে একদম সেমাইটা ভেঙে নিয়েছি। এটা সেকেন্ড লেয়ারের জন্য আমি তৈরি করছি, সেমাইটা নিয়ে নিয়েছি আর কি। তো আমি একটা প্যান নিয়ে নিলাম, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এখন 2 টেবিল চামচ ঘি। 2 টেবিল চামচ ঘি দেওয়ার পরে ঘিটা একটু গলা পর্যন্ত ওয়েট করব। তো ঘিটা গলে গিয়েছে, এখানে 2টা দারচিনি দিয়ে দিয়েছি আর 2টা দিয়ে দিলাম এলাচ। তো খুব সুন্দর যখন ঘ্রাণ আসবে, মানে নেড়ে ছেড়ে যখন একটা খুব সুন্দর সুঘ্রাণ আসবে, তখন আমি সেমাইটা অ্যাড করে দিচ্ছি। সেমাইটা দিয়ে আমি খুব সুন্দর করে ঘিয়ের সাথে সেমাইটা একটু ভেজে নিব। যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, খুব সুন্দর একটা সেমাইয়ের ঘ্রাণ আসবে, তো এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে এখানে মানে টকবগে ফুটে ওঠা 1 কাপ গরম পানি। তো গরম পানিটা দিয়ে দিলাম। গরম পানিটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে ছেড়ে এটা আমি রান্না করে নিব। পানিটা একদম শুকিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন পানিটা একটু টেনে এসেছে, তো আমি একটু টেনে নিব, একদম পানি থাকা যাবে না, এটা একদম ঝরঝরে করে একটা সেমাই রান্না করতে হবে। তো পানিটা যখন একটু শুকিয়ে এসে দেখতে পাচ্ছেন অনেকটা টেনে এসেছে পানিটা। তো এই ক্ষেত্রে দিয়ে দিচ্ছি এখানে চিনি। চিনিটা আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো। আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন, আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিতে পারেন চিনিটা। তো দিয়ে দিলাম একটু লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে নেড়ে ছেড়ে আমি সেমাইটা ঝুরঝুরে করে একদম রান্না করে নিব। তো চুলোটা একদম বন্ধ করে দিলাম। এখন একদম ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবে নাড়তে হবে। গরম থাকা অবস্থায় সেমাইটা নেড়ে নেড়ে এভাবে কিন্তু ঝুরঝুরে করে রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমি এভাবে করে রেখেছি। তো আমার সেকেন্ড লেয়ারটা তৈরি হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন এটা আমি ফ্রিজ থেকে বের করেছি। রাবড়িটা কত সুন্দর হয়ে আছে, কত ঘন হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এটা যখন ঠান্ডা হয়ে যায় তখন আরও অনেক বেশি এটা এরকম ঘন হয়ে যাবে। তো আমি কিছু বাটি নিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি সেমাইয়ের যে সেমাইটা রান্না করে রেখেছি এটা ফার্স্ট লেয়ারটা দিয়ে দিচ্ছি। তো সেমাইটা চেপে চেপে এভাবে বাটির সাথে কিন্তু খুব সুন্দর করে সেট করে নিতে হবে।
খুবই মজা দেখতে পেয়েছেন, আর বাসায় খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারেন। তো এই ক্ষেত্রে চাইলে আপনারা সেমাইয়ের উপরে একটু বাদাম কুচি অ্যাড করে দিতে পারেন। তো আমার বাচ্চারা বাদাম খায় না, সেজন্য বাদামটা আমি দিতে পারছি না। তো বাদামটা দিলে একদমই খাবে না। তো আমি এখন উপরে যে রাবড়িটা দিয়ে দিচ্ছি। এখন রাবড়িটা দিয়ে খুব সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি ডেজার্টটা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, একদম কিছু কমন জিনিস দিয়ে বাসায় থাকা একদম চটপট কিন্তু তৈরি করে ফেলতে পারেন। ইফতারের টেবিলেও কিন্তু সার্ভ করতে পারেন। ঈদের স্পেশাল একটা রেসিপি হিসেবে আপনারা রাখতে পারেন। তো উপরে কিছু বাদাম দিয়ে দিচ্ছি। তো বাচ্চারা তো বাদামটা উপর থেকে ফেলে দিতে পারবে, সেজন্য বাদামটা দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন কতটা ইজিভাবে আমি দেখিয়েছি, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর বাদাম দেওয়ার পরে উপরে একটু কেশরে দিয়েছিলাম, মানে জাফরান দিয়েছিলাম একটু সুন্দর কালার আসার জন্য। দেখতে পাচ্ছেন জাফরানটা দেওয়ার পরে খুব সুন্দর একটা কালার মানে অ্যাড হয়ে আছে, খুব সুন্দর লাগছে দেখতে ডেজার্টটা।
পররাষ্ট্র।
তো এইভাবে ট্রাই করবেন ঈদে, আর সেহরিতেও কিন্তু রাখতে পারেন এই রেসিপিটা। তো আজকে আমার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।